বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা আর্কের যুদ্ধ নিয়ে। যুদ্ধের তারিখ পাঁচশত একানব্বই হিজরি, এক হাজার একশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। যুদ্ধের স্থান টলেডোর দক্ষিণে আর্ক সংলগ্ন প্রান্তরে। যুদ্ধের ফলাফল মুসলিম বাহিনীর গৌরবময় বিজয়। পক্ষ বিপক্ষ মুওয়াহিদিন সাম্রাজ্য এবং ক্যাস্টোলা রাজ্য। সেনাপ্রধান মুসলমানদের সেনাপ্রধান ছিলেন সুলতান আবু ইউসুফ ইয়াকুব আল মানসুর, আর ক্যাস্টোলা রাজ্যের সেনাপ্রধান ছিলেন অষ্টম আলফোনসো। সেনা সংখ্যা মুসলিমদের সেনা সংখ্যা ছিল দুই লাখের মতো এবং ক্যাস্টোলা রাজ্যের সেনা সংখ্যা ছিল দুই লক্ষ পঁচিশ হাজারের মতো। ক্ষয়ক্ষতি মুসলিমদের কয়েক হাজার শহীদ হয়েছিল এবং ক্যাস্টোলা রাজ্যের তিরিশ হাজারের মতো নিহত হয়েছিল। এই ছিল যুদ্ধের সারমর্ম কথা। চলুন শুরু করি যুদ্ধের মূল আলোচনা। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুলতান আবু ইউসুফ ইয়াকুব আল মানসুর এবং কেস্টোলা রাজা অষ্টম আলফোনসোর মধ্যে পাঁচশত একানব্বই হিজরিতে সংগঠিত হয় আন্দালুসের ভৌগোলিক ইতিহাসের পট পরিবর্তন করে দেওয়া আর্কের যুদ্ধ। এ যুদ্ধে মুওয়াহিদিন সাম্রাজ্য আন্দালুসে তাদের অবস্থান আরও পাকাপোক্ত করে নেয়, তাদের কর্তৃত্ব এবং ক্ষমতা বিস্তার লাভ করে এবং রাজা আলফোনসো সুলতানের সাথে সমঝোতা ও সন্ধি করে নিতে বাধ্য হয়। আর্ক দুর্গের পাশে সংগঠিত এ যুদ্ধকে ঐতিহাসিকরা আইবেরিয়ার খ্রিস্টানদের মানসিক পরাজয়ের ক্ষেত্রে জাল্লাকার সমান প্রভাবক মনে করেন। এ যুদ্ধে কেস্টোলা সাম্রাজ্যকে আন্দালুসে একেবারে কোণঠাসা করে ফেলে। আর্কের পরাজয় তাদের দীর্ঘকাল তাদের বুকে পাথর হয়ে ঝুলে থাকে। পাঁচশত সাতাশি হিজরি ক্রুসেডারদের সাহায্য নিয়ে পর্তুগালের রাজা প্রথম সাঞ্চো হঠাৎ করে মুসলিম রাজ্য সিলভাসে আক্রমণ করার মনস্থ করল। মুওয়াহিদিন সাম্রাজ্যের সুলতান আন্দালুসের দিকে যাত্রা করলেন। পাঁচশত একানব্বই হিজরির রজবের বিশ তারিখ এই বাহিনী আলজেরিকার দ্বীপ পার হয়ে সামান্য বিশ্রাম করল। সেনাদেরকে আরো খানিক সংহত করে ছুটে চলল কেস্টোলার দিকে। প্রায় দুই লক্ষ সেনা নিয়ে সুলতান মানসুর সেভিলে যাত্রা বিরতি করলেন। সেখানে আরো সরঞ্জাম সংগ্রহ করে সেনাদের বিন্যাস সমাপ্ত করে কেস্টোলার রাজধানী টলেডোর দিকে এগিয়ে যান। গোয়েন্দা মারফতে সংবাদ আসে, আলফোনসো লিও নাভারে আলমানিয়া, ইংল্যান্ড এবং হল্যান্ড থেকে সাহায্য নিয়ে প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার সেনা জমায়েত করেছে। তাদের সাথে ময়দানের পেছনে ভিড় করেছে কিছু ইহুদি ব্যবসায়ী। যুদ্ধ শেষে তারা মুসলিম সেনাদের গোলাম হিসাবে কিনে নিয়ে আন্দালুসের বাজারে বিক্রি করবে। এ কথা শুনে সুলতান একটু মৃদু হাসলেন। গুপ্তচর জানালো, এই বাহিনী রাবাহ এবং আর্ক কেল্লার মধ্যবর্তী কোথাও তাঁবু গেড়েছে। সুলতান সাথে সাথে বাহিনীর মোড় ঘুরিয়ে সেদিকে চললেন। আলফোনসোর সেনা শিবির থেকে দুই দিনের দূরত্বে এসে যাত্রা থামলেন। ঘোড়াগুলোকে পানি পান করতে দিয়ে সেনাপতিদেরকে নিয়ে পরামর্শে বসলেন। তখন শাবানের চার তারিখ সুলতান বিস্তারিত পরিকল্পনা সেরে নিলেন। সুলতানের বাহিনীতে ছিলেন সাম্রাজ্যের অন্যতম চৌকস সেনাপতি আবু আব্দুল্লাহ ইবনু সানাদিদ। আন্দালুসের লোক হওয়ায় তিনি এতদা অঞ্চলে সেনাদের মন মজক জানতেন, তাদের যুদ্ধ কৌশল কি হতে পারে তিনি আগ থেকে তা আঁচ করতে পারতেন। তিনি সুলতানকে পরামর্শ দিলেন, প্রথমত পুরো বাহিনী একজন প্রধান সেনাপতি নির্ধারণ করুন, এরপর সেনাদেরকে মোট পাঁচ ভাগে বিভক্ত করে ফেলুন। আর তা হলো আন্দালুসের বাহিনী, তাদেরকে মূল বাহিনীর ডান দিকে রাখা হবে এবং তাদের নিজেদের মধ্যকার কাউকে সেনাপতি করে দেওয়া হবে, নতুবা অন্য কোনো অপরিচিত সেনাপতির নির্দেশনা মানতে তাদের অস্বাভাবিক লাগতে পারে। দ্বিতীয়ত হলো ডান অংশে রাখুন আরব সেনাদেরকে, সেনাপতি তাদের কেউ হোক। মুওয়াহিদি সাম্রাজ্যের সুশৃঙ্খল সেনাদল, এদেরকে রাখুন মূল বাহিনীর মধ্যভাগে। আরব, আন্দালুস এবং অন্যান্য দেশ থেকে আসা স্বেচ্ছাসেবী যোদ্ধারা অন্যান্য সৈন্যদের মতো বুদ্ধিমত্তায় ততটা যোগ্য নয়, এদেরকে মূল বাহিনীর পিছনে মূল বাহিনীর পিছনের ভাগে রাখা হোক। সুলতান তার রক্ষী দল এবং সেনাবাহিনী বিশেষ টিম, এরা সুলতানকে নিয়ে সতর্কতাবশত যুদ্ধক্ষেত্রের পাশে টিলার পিছনে লুকিয়ে থাকবে। পরিস্থিতি প্রতিকূল দেখলে এরা অতর্কিত শত্রুদের উপর হামলে পড়বে। সুলতান তার পরামর্শ আমলে নিলেন। আন্দালুসি সেনাদের জন্য তাকেই সেনাপতি হিসাবে নিযুক্ত করলেন। পুরো বাহিনীর প্রধান সেনাপতি হিসেবে দায়িত্ব নিলেন আবু ইয়াহিয়া ইবনু হাবসকে। নিজে বাহিনীর কাতারে কাতারে গিয়ে যুদ্ধের জন্য সেনাদের উৎসাহ দিলেন, তাদেরকে বীরত্বের সবক দিলেন, আল্লাহ প্রদত্ত বিজয়ের জন্য আশ্বাস যোগালেন। শুধু তাই নয়, বাহিনী গঠন এবং বিন্যাস শেষ করে সুলতান সবার জন্য একটি চিঠি লিখলেন। দরাজ গলায় একজন আমির সেনাদলের সামনে সেটা পাঠ করে শোনালেন, যেখানে সুলতান বললেন, তোমরা আমাকে ক্ষমা করে দিও, নিজেরাও পরস্পর ক্ষমা চেয়ে নিও, কারণ এটা ক্ষমা প্রার্থনার দিন। অন্তর পরিচ্ছন্ন রাখবে এবং নিয়তকে একমাত্র আল্লাহর জন্য সনিষ্ঠ করে নেবে। সুলতানের এই বার্তা সেনাদের অন্তরে গভীর রেখাপাত করল। তারা বুঝতে পারল এটা সুলতানের বিদায়ী কথন। তারা সুলতানের নির্দেশ পালনার্থে এমন ঘোরতর বিপদের কালে একে অন্যের সাথে আলিঙ্গন করলো, পরস্পরে ক্ষমা চাইলো এবং দুনিয়ার মায়া ছেড়ে পরকালের দিকে যাত্রা শুরু করলো। যুদ্ধের ক্ষেত্রে আগে অবস্থানের কারণে খ্রিস্টানেরা এ যুদ্ধে উপত্যকার উপরিভাগে শিবির স্থাপন করেছিল। মুসলমানদের নিচ থেকে তাদের মোকাবেলা করতে হচ্ছিল, কিন্তু তারা জীবনের মায়া ছেড়ে পরকালের যাত্রার নিয়তে ময়দানে আসে। তারা তো এই প্রতিকূলতায় দমে যেতে পারে না। রণক্ষেত্রের এই বৈপরীত্যতায় মুসলমানদের ভেতর কোনো প্রতিক্রিয়া করতে পারল না। যুদ্ধ শুরু হলো। উপর দিক থেকে শত্রুদের সেনারা জোয়ারের পানির মতো মুসলমানদের উপর আছড়ে পড়তে লাগলো।
এক দল সামাল দিতেই হামলে পড়ছিল আর এক দল। নিম্নগামী ঝর্ণার মতো এমন ঝুরঝুরে আক্রমণে মুসলিম বাহিনী দিশাহারা হয়ে পড়ছিল। বহু সেনা শাহাদাত বরণ করলো এবং বাকিরা ধীরে ধীরে পিছনের দিকে সরে আসতে লাগলো। সুলতান বুঝতে পারলেন সেনাদের মনোবল ভেঙে যাচ্ছে। তিনি টিলার পিছন থেকে বের হয়ে প্রত্যেক কাতারে কাতারে গিয়ে সেনাদেরকে পুনরায় উৎসাহী দান করতে লাগলেন। তাদেরকে বললেন, তোমরা তোমাদের নিয়ত নবায়ন করে নাও, তোমাদের অন্তর হাজির করে নাও এবং চূড়ান্ত আক্রমণে ঝাঁপিয়ে পড়ো। এরপর তিনি পুনরায় যুদ্ধ পরিকল্পনা মতো তার আগের জায়গায় ফিরে এলেন। সুলতানের মুখে উদ্দীপক শব্দ বাক্য শুনে সেনাদের জোশ ফিরে এলো। তরবারির মুঠি শক্ত করে তারা পাল্টা আক্রমণ শুরু করলো। এতে যুদ্ধের চিত্র বদলে গিয়ে খ্রিস্টানেরা পিছনের দিকে সরতে লাগলো, কিন্তু তারা আবারও পূর্বের মতো একযোগে হামলে পড়লো। মুসলিম বাহিনী দ্বিতীয়বারের মতো পিছনে হটতে লাগলো। এইভাবে কয়েকবার উভয় বাহিনীতে ভার তৈরি করলো। যুদ্ধ কোনো ফলাফল দিকে এগোচ্ছে না। এ দেখে প্রতিপক্ষের সেনাপতি খ্রিস্টান অশ্বারোহীদেরকে মুসলিম বাহিনীর কেন্দ্রীয় অংশে শক্ত আক্রমণের নির্দেশ দিল। সেনাপতির নির্দেশে তারা মুওয়াহিদি সাম্রাজ্যের মধ্যভাগের সেনাদলের উপর হামলে পড়ে তাদেরকে পেছনের দিকে নিয়ে যেতে থাকলো। আক্রমণ এতটা ভয়ানক ছিল যে বিজয় নিশ্চিত ভেবে আলফোনসো তার দশ হাজার রক্ষী সেনাদেরকে নিয়ে ময়দানে নেমে এলো। এই সুযোগটা কাজে লাগালেন মুসলিম বাহিনীর ডান পাশের আন্দালুস সেনাদের নেতৃত্বে থাকা আবু আব্দুল্লাহ ইবনে সানাদি। তিনি প্রতিপক্ষের অশ্বারোহীদেরকে মুসলিম বাহিনীর কেন্দ্রীয় অংশকে ব্যস্ত দেখে তার সেনাদের নিয়ে আলফোনসোর রক্ষীদের উপর হামলে পড়লেন। অল্প কিছুক্ষণ না যেতেই তিনি আলফোনসোকে চারপাশ থেকে ঘিরে ফেললেন। নিজেদের সম্রাটকে মুসলিম বাহিনীর বেষ্টনী দেখে খ্রিস্টান সেনাদের ভিতরে বিশৃঙ্খলা লক্ষ্য করা গেল। তরবারি থেকে তাদের হাত ঢিল হয়ে গেল, বাহিনীর কাতারগুলোতে ছেয়ে গেল পরাজয়ের ভয়। কিন্তু সেনাপতির নির্দেশে তারা মুসলিম বাহিনীর উপর আক্রমণে নামলে যুদ্ধের মূল সময় শুরু হলো। তখন রণক্ষেত্র পরিণত হলো গণমুখী ধুলার প্রাচীর ভেদ করে উড়ে আসছিল কেবল তরবারির আওয়াজ, থেকে থেকে উঁচু হয়ে উঠছিল মুসলিম সেনাদের তরবারির ধ্বনি। ধীরে ধীরে বিজয় চলে আসছিল মুসলমানদের থলেতে। খ্রিস্টানেরা ততক্ষণে তাদের সম্রাটের চারপাশে একেবারে কোণ ঠাসা হয়ে গেল। সুলতান আবু ইউসুফ আল মানসুর টিলার ও পাশে লুকিয়ে থাকা তার বাহিনীকে নির্দেশ দিলেন আক্রমণ করার। তিনি নিজেও তাদের সাথে তরবারি কোষ মুক্ত করে নেমে এলেন ময়দানে। সম্মুখে এক সেনার হাতে দেখা গেল কালিমা খচিত একটি শুভ্র পতাকা, তাতে স্পষ্ট লেখা আছে লা গালিবা ইল্লাল্লাহ। যুদ্ধরত সেনারা সুলতান ও তার পতাকা দেখে মনস্তাত্ত্বিক শক্তি পেল। তাদের মনোবল পূর্বের চেয়ে কয়েক গুণ বেড়ে গেল। শাবানের নয় তারিখ বিকেলেই আর্কের এই ময়দানে মুসলমানদের গৌরবময় এই বিজয়ের সাক্ষীতে পরিণত হলো। কেউ কেউ এ যুদ্ধকে জাল্লাকার সমপর্যায়ে ভাবেন, কেউ বা গুরুত্ব বিচারে এটাকে জাল্লাকাও উপরে রাখতে চান। সম্রাট অষ্টম আলফোনসো সামান্য কিছু সেনা নিয়ে টলেডোর দিকে পালিয়ে যায়। বিজয়ের সংবাদ ছড়িয়ে পড়ে মুওয়াহিদিন সাম্রাজ্যের দিকে দিকে, কোনায় কোনায় উঠতে থাকে সুলতান আবু ইউসুফ আল মানসুরের প্রশংসা বচন। হিত্তিনের ময়দানে ক্রুসেডারদের সম্মিলিত পরাজয়ের মাত্র আট বছরের মাথায় আর্কের ময়দানে তাদেরকে মুসলিম বাহিনীর কাছে আর একবার মাথা নত করতে পারার এই সৌভাগ্য ভাষার বর্ণনা করার মতো নয়। যুদ্ধের ফলাফল ক্রুসেডো বাহিনীদের সম্মিলিতভাবে শোচনীয় পরাজয় হয়েছিল। এ যুদ্ধে ক্রুসেডারদের প্রচুর সেনা নিহত এবং বন্দী হয়। ঐতিহাসিকদের মতে প্রথম দিনই তিরিশ হাজার খ্রিস্টান সেনা নিহত হয়। আন্দালুসের ইতিহাস নিয়ে লিখিত নাফহুতিব গ্রন্থে এ যুদ্ধে খ্রিস্টানদের দুই লক্ষ পঁচিশ হাজার সেনাবাহিনীর এক লক্ষ ছয়চল্লিশ হাজারই যুদ্ধক্ষেত্রে মারা যায়, বন্দী হয় প্রায় ত্রিশ হাজারের মতো। তাদেরকে সুলতান মানসুর অনুগ্রহপূর্বক বিনা মুক্তিপণে জীবিত ছেড়ে দেন। এ যুদ্ধের মাধ্যমে মুসলমানদের সুদূর প্রসারী জয় হয়। এ যুদ্ধে মুসলমানদের প্রাপ্ত গনিমত ছিল বহু। ঐতিহাসিকদের মতে গনিমত হিসেবে প্রাপ্ত ঘোড়ার সংখ্যা ছিল প্রায় আশি হাজারের মতো, সাথে ছিল এক লক্ষ খচ্চর এবং অসংখ্য মূল্যবান তাঁবু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো সুলতান মানসুর সেগুলো চার পঞ্চমাংশ যুদ্ধদের যোদ্ধাদের মাঝে বিতরণ করে দেন। এক পঞ্চমাংশ ব্যয় সেবিলে এক বিরাট মসজিদ নির্মাণ করেন, যাতে আর্কের এই যুদ্ধের স্মরণ বহুদিন মুসলমানদের মধ্যে জীবন্ত থাকে। মসজিদের মিনার উচ্চতা ছিল দুইশো মিটার, যা সে সময়ের আন্দালুসের সবচেয়ে উঁচু মিনার হিসেবে পরিগণিত হয়। এ যুদ্ধে অন্যতম প্রধান প্রাপ্তি ছিল প্রাচ্য ও প্রতীচ্যের মুসলমানদের হৃদয় জগতের অসামান্য নৈতিক ও মনস্তাত্ত্বিক বিজয়। আর্কের ঘটনার পর মুওয়াহিদিন সাম্রাজ্যের তারকার দ্বিতীয় জ্যোতি বেড়ে যায়, তাদের স্থিতি মজবুত হয় এবং গতি বিস্তৃত পায়। বিপরীতে সমান অনুপাতিক হারে খ্রিস্টানদের মৌন শক্তির পতন ঘটে। তাদের শহরগুলোতে ছড়িয়ে পড়ে পরাজয়ের গ্লানি এবং কাপুরুষতার ধোঁয়া। এদিকে মুসলমানদের আনন্দ যেন বাদ সাধে না। তারা বিজয়ের খুশিতে দান সৎকা করতে থাকে, অধীনস্থ গোলামদের মুক্ত করতে শুরু করে। এর সুদূর প্রসারী ফল হিসেবে মুসলমানদের বিজয় যাত্রার ধারা বেগবান হয়। আর্কের বিজয় তাদেরকে আরো বেশি কিছু যুদ্ধে বিজয়ের হাতছানি দিয়ে যায়। এ যুদ্ধের কদিন বাদেই তারা নতুন কিছু দুর্গ হাতিয়ে নেয়। মুরাবিতিন সাম্রাজ্যের দখল থেকে ছুটে যাওয়া উত্তর পূর্ব আন্দালুসের ভূমিগুলো তারা পুনরায় নিজেদের দখলে নিয়ে আসে। বেশ কয়েকবার তারা টলেডো অবরোধ করে রাখে, কিন্তু সেটা আন্দালুসের সবচেয়ে শক্ত এবং সুরক্ষিত শহর হওয়ায় প্রতিবারই মুসলিম বাহিনীকে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়। আর্কের পরাজয়ের দায় নিয়ে নাভারে এবং লিওন রাজ্যের সাথে ক্যাস্টোলার সম্রাট আলফোনসোর বিরোধ দেখা দেয়। আলফোনসো পরাজয়ের পুরো দায় চাপাতে চায় নাভারে এবং লিওনের উপর। এতে উভয় পক্ষের সেনাদের মনোবল ভেঙে যায়। তারা নেতাদের উপর তাদের আস্থা হারিয়ে ফেলে। ইতিমধ্যে ইউরোপ থেকে প্রতিনিধিরা এসে আলফোনসোকে সুলতান মানসুরের সাথে সন্ধি করে নেবার নির্দেশ দিতে শুরু করে। ইংল্যান্ড থেকে দূত আসার পর তার সামনে আর অন্য কোনো পথ খোলা থাকে না। তবে ততদিনে সুলতান মানসুর তার জীবনের শেষ সময়ে চলে গেছেন। আর্কের পরাজয়ের সুদূর প্রসারী ফল হিসেবে সম্রাট আলফোনসো মুওয়াহিদিন সাম্রাজ্যের সুলতান আবু ইউসুফ মানসুরের সাথে পুনরায় দশ বছরের যুদ্ধবিরতি এবং শান্তি চুক্তিতে আবদ্ধ হয়। সুলতানের ইচ্ছে ছিল এই সময়টাতে তিনি তার সেনাবাহিনীতে প্রয়োজনীয় সংস্কার এবং মেরামত করে নেবেন। এই ছিল আজকের আর্কের যুদ্ধর ঘটনা।